কাদিয়ানির লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কি? কাদিয়ানি নিজেই আল্লাহ, কাদিয়ানি নিজেই কি আল্লাহ। এইরকম মিথ্যা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অর্থ এটা আস্তে আস্তে যখন ঢোকাই দেবে তখন বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো এই মিথ্যাবাদী কাদিয়ানি। যত মিথ্যা নবী নবুয়াতের দাবিদার এসেছে, এইরকম মুশরিক মিথ্যাবাদী আর ভণ্ড কেউ আসে নাই যে নিজেকেই আল্লাহ দাবি করেছে। একমাত্র ফেরাউন দাবি করেছিল রব্বুকুমুল আলা, আর নমরুদ কে দাবি করেছিল? ফেরাউন আর নমরুদ। কোরআনে কারীমের মধ্যে নমরুদের ঘটনা আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে তর্ক করছে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। সে ইব্রাহিমের সাথে তর্ক করছে তার রবের ব্যাপারে। এই অনেক দূরে চলে গেছে, কোরআন অনেক দূরে চলে গেছে, ইসলামী শিক্ষা অনেক দূরে চলে গেছে, হাদিস অনেক দূরে চলে গেছে, ফিকহ অনেক দূরে চলে গেছে, তাফসীর অনেক দূরে চলে গেছে, এমনকি কোরআনের তেলাওয়াতটাও অনেক দূরে চলে গেছে। অথচ ইসলাম তো এইগুলোর নাম, এই সব কিছুর সমষ্টির নাম হলো ইসলাম। আজকে একজন মুসলমান এখানে বলতে পারবে দাঁড়ায় যে ওই সূরাতুল মুসলিমিন আরবিতে লিখে সুর করে করে যদি পড়ে এটা কোরআন না, সে কি বলতে পারবে? কোরআনই তো জানে না। বলবে এরকম একটা সূরা আছে, যে জানে না সে তো বলবে, তারা বলবে যে এরকম সূরা আছে, এটা কোরআনের সূরা, দেখো এখানে খ্রিস্টান ধর্মের কথা আছে। আজকে কাদিয়ানি সম্প্রদায় আমাদের যশোরে তারা মসজিদ তৈরি করেছে, ময়মনসিংহে প্রকাশ্যে আল্লাহর নবীর এই দুশ্মনরা মসজিদ তৈরি করেছে। তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা বলছে দেখো এই কালেমা আমরাও পড়ি তোমরাও পড়ো, সুতরাং তোমরা যেমন মুসলমান আমরা মুসলমান। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ এই কাদিয়ানি দাজ্জাল মিথ্যাবাদীর একটা তার রচনা সামগ্রীর একটা আছে, সংকলন আছে, রোহানি খাজাইন, 13 নম্বর খণ্ডের মধ্যে সে স্পষ্ট বলছে যে আমি স্বপ্নে দেখলাম যে আমি আল্লাহ এবং আমার বিশ্বাস যে আমি আল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি হলো? কাদিয়ানি আল্লাহ। আর আমরা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি? আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের রিজিকদাতা, আমাদের স্রষ্টা, আমাদেরকে যিনি সব থেকে উত্তম সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছেন তিনি আমাদের রব, তিনি আমাদের ইলাহ। আর কাদিয়ানির লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি?
কাদিয়ানি নিজেই আল্লাহ, কাদিয়ানি নিজেই কি আল্লাহ। এইরকম মিথ্যা বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অর্থ এটা আস্তে আস্তে যখন ঢোকাই দেবে তখন বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হলো এই মিথ্যাবাদী কাদিয়ানি। যত মিথ্যা নবী নবুয়াতের দাবিদার এসেছে, এইরকম মুশরিক মিথ্যাবাদী আর ভণ্ড কেউ আসে নাই যে নিজেকেই আল্লাহ দাবি করেছে। একমাত্র ফেরাউন দাবি করেছে রব্বুকুমুল আলা, আর নমরুদ কে দাবি করেছিল? ফেরাউন আর নমরুদ। কোরআনে কারীমের মধ্যে নমরুদের ঘটনা আসছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এসে তর্ক করছে, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। সে ইব্রাহিমের সাথে তর্ক করছে তার রবের ব্যাপারে, এই কারণে যে আল্লাহ তাকে রাজত্ব দিয়েছে। ইয ক্বালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাম তার জবাবে বললেন, তোমার আবার রব কে? সে রব কি করে, তার কাজ কি, পরিচয় কি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব যিনি মানুষকে জীবিত করেন, মৃত্যু দান করেন, জন্ম দেন, আবার কি সৃষ্টি করেন, আবার মৃত্যু দান করেন। ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলল যে আমিও তো রব, আমি মানুষকে মৃত্যু দিতে পারি, আবার জীবন দিতে পারি। জেলখানা থেকে দুইজনকে ডেকে একজনকে হত্যা করলো, আর একজনকে ছেড়ে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এ তো নির্বোধের উপরের নির্বোধ, আহমকের উপরের আহমক, একে এইরকম নীতি কথা বললে তার সাথে নীতি কথা বলে তাকে বোঝানো যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক ফাআতি বিহা মিনাল মাগরিব ফাবুহিতাল্লাযী কাফার। বললেন, এই বেটা নমরুদ, তুমি আল্লাহ না, তুমি রব, আমার প্রতিপালক পূর্ব থেকে সূর্য উদয় করেন প্রতিদিন, তুমি পারলে সূর্যটা পশ্চিম দিক থেকে উদয় করো। ফাবুহিতাল্লাযী কাফার। তো নমরুদ কি হয়ে গেল? হতভম্ব হয়ে গেল, হতবুদ্ধি হয়ে গেল, মুখ বন্ধ হয়ে গেল। তার জায়গায় তার আঘাত চলে জুতার আঘাত পড়লো, অদেখা জুতার আঘাত। এই দুইজন করছে, আর আরেকজন মিথ্যাবাদী হলো এই কাদিয়ানি সম্প্রদায়। আমাদের যশোরে, আমাদের শার্শায় তাদের বিরাট ঘাঁটি গেড়েছে, একদম যশোর শহরতলিতে মসজিদ তৈরি করেছে।
কারণ কেন করতে পেরেছে বলেন? মুসলমানদের সাথে কোরআনের কি নাই? সম্পর্ক নাই। মুসলমানদের সাথে নবীর হাদিসের কি নাই? সম্পর্ক নাই। মুসলমানদের সাথে কোরআন এবং হাদিসের নির্যাস ফিকহার সাথে সম্পর্ক নাই। মুসলমানদের ইসলামী আকীদা বিশ্বাসের সাথে কোনো সম্পর্ক নাই, যার কারণে তারা এই সুযোগটা পাচ্ছে। আজকে কত পার্সেন্ট মুসলমান, কত পার্সেন্ট মুসলমান আজকে কোরআন পড়তে পারে সঠিকভাবে? ওই কোনো এক সময় হয় মাদানীনগর পড়েছে, নাই মাসনাই পড়েছে, অথবা অন্য কোনো কওমি মাদ্রাসাগুলোই পড়েছে, কোনো হেফজোখানায় পড়েছে, এছাড়া তো আর নাই। সময় যত আসছে তত সময় খারাপ হচ্ছে। আল্লাহ নবী বলছেন, বুখারী শরীফের হাদিস, যে সময়টা আসবে সামনে সেটা খারাপ হবে। এটা দেখছি আমরা আমাদের এই বিশেষ করে গত 15 বছরে 17 বছরে এর আগ থেকেই এই দেশের মুসলমানদের ইসলামী শিক্ষার অন্যতম একটা কেন্দ্র ছিল আলিয়া মাদ্রাসা। সেখান থেকে ইসলামী সিলেবাসকে কোরআন যাতে না শিখতে পারে এইটাকে কাট সাট কাট সাট করতে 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 এটা হিজড়া বানায় ফেলেছে। অথচ এক সময় আমাদের এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, যার ঘাম যার শ্রমে আজকে এই প্রতিষ্ঠান এখানে এসেছে, উনি কিন্তু ওই আলিয়া মাদ্রাসার ছাত্র ছিলেন। সেখান থেকে পড়ে তিনি দেওবন্দে পড়েছেন, অত্যন্ত কৃতিত্বের সাথে সেখানে কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন সেখানে, এখানে এই আলিয়া মাদ্রাসায় পড়ে। তাহলে আগের জামানার থেকে পরের জামানা খারাপ। আগে আলিয়া মাদ্রাসায় কোরআন শেখা যেত, কোরআনের তেলাওয়াত শেখা যেত, হাদিস শেখা যেত, ফিকা শেখা যেত, আকায়েদ শেখা যেত। এখন কিচ্ছু নাই। কৌশলে সব ছেটে ফেলা হয়েছে, ইসলামকে একদম বিদায় করে দেওয়া হয়েছে। আর মুসলমানদের সব বাচ্চারা সব থেকে যে প্রতিষ্ঠানগুলোতে বেশি পড়ে, স্কুল, মাধ্যমিক স্কুল, প্রাইমারি, মাধ্যমিক স্কুল, কলেজ, ভার্সিটি, সেখানে তো বাচ্চাদেরকে এমন ভাবে চলে আসছে। এখনই আওলাদে রসুল যার প্রতীক্ষায় আমরা এখন।